ঘরে গিয়ে সলা পরামর্শ করে বলে, তুমি যাও, যাও তুমি। আমি যাবো, আমি তোমার স্বামী, আমার সতীর্থ বলছে যাও তুমি, আমি বলছি তো যাও। রাত দ্বিপ্রহরের পর সালঙ্কারিক মূর্তিতে বিল্বমঙ্গল ঠাকুর বসে আছেন, তার ঘরে ধীরে ধীরে নত মুখে ঢুকছেন মা জননী নারী মূর্তি। আর বিল্বমঙ্গল ঠাকুর না অবাক হয়ে গেল, বলে কি চেনা নেই, জানা নেই, শোনা নেই, আমার একটা কথাতে যে এইরকম একটা ঘটনা করতে পারে, আর আমি কি, আমি কি, আমি কি, আমি একটা কন্ট্রোল করতে পারলাম না নিজেকে, আমি কি করেছি। কার কখন বিবেকের উদয় হয় কেউ জানি না। আরে ভাই, রত্নাকর ট্রান্সফার টু বাল্মীকি। এবার কি করলো জানেন? যখন ঢুকছে, মেয়েটা তো বুঝতে পারছে আমার তো কিছু করার নেই, আমি তার কাছে সঁপে দিয়েছি। যত এগিয়ে আসছে বিল্বমঙ্গল ঠাকুর উদাস ভাবে চেয়ে আছে নারীটার দিকে, নারীটা আসছে ক্লাইম্যাক্স। বিল্বমঙ্গল ঠাকুর হাত বাড়িয়ে দিল, আর নারীটা ভাবছে এবার হয়তো আমার সমস্ত অলংকার খুলতে হবে। তাই হলো, বলল তোমার ওই মাথার দুটো ক্লিপ তুমি আমাকে দাও। মাথায় চুলে মেয়েরা ক্লিপ খুঁজে নেয় না বাবা। ও তো বুঝতে পারলো হয়তো মাথা থেকে শুরু হলো। দুটো ক্লিপ দিল, দিয়ে বললো মা গো তুমি বসো। আর ওই ক্লিপ দুটো নিয়ে কি করলো জানেন? ওই দুটো ক্লিপ নিয়ে নিজের চোখকে ঢুকিয়ে দিল, চোখের মধ্যে ঢুকিয়ে দিল। রক্ত পড়লো, অন্ধ হয়ে গেল। ও বলছি কি করলেন? বলছে মা গো আমার এই শালা চোখ, এই চোখ আমার মধ্যে কামনা জাগিয়েছে, তাই চোখকে আমি অন্ধকার করলাম। করে বলল ওরে মন চলে, চলো মন যথা চলে পদ, পদ মানে পা, বলতে পার পা যেখানে যাবে তুই ঢেমনা মন সেই দিকে যা। এই গল্পটা আসলে আত্মসংযমের। তারপরের কাহিনী আপনারা জানেন যারা পড়েছেন। অন্ধ বিল্বমঙ্গল ঠাকুর যেখানে যাচ্ছে পড়ে যাচ্ছে, এখানে ওখানে কাটাতে রক্তপাত হচ্ছে, তার সারা শরীর মরণাপন্ন। তখন কৃষ্ণ এসেছিলেন তার রাখাল বালক সেজে, তার হাত ধরে, ওই কোথায় যাবে তুমি? আমি বৃন্দাবনে যাব। কি জন্যে? আমি কৃষ্ণ। হ্যাঁ কৃষ্ণ। বুঝলেন এই তো আমি। বলে না তুই না, আমি কৃষ্ণকে চাই। ওই ছোট্ট বাচ্চা রাখাল বালক কৃষ্ণ তাকে ধরে ধরে নিয়ে এসে চোখে হাত দিল, ও তাকা বেড়া, বলছে কি দেখছে? চিন্তামণি। বলছে চিন্তামণি তুমি, আমি তোমার যোগ্য নই, আমি পারিনি, তুমি যে কথা বলেছিলে আমি পারিনি, আমি একনিষ্ঠ হয়ে কৃষ্ণকে ডাকতে পারিনি, আমি আজ থেকে আমার এই কালিন্য মালিন্যময় মনকে আমি তোমার দিকে আনতে পারবো না, তুমি দেবী। ভালো, উল্টো হয়ে গেল। That is twist, it is significant, that is বোধোদয়, বোধিসত্তা, বোধিত্ব। গৌতম, আমি গৌতম বুদ্ধের কথা বলছি, তার প্রথম শ্লোক, কাতরু বর পঞ্চবিডাল, কাতরু বর পঞ্চবিডাল, চঞ্চল চিয়ে বৈঠ কালো, কাতরু বর পঞ্চবিডাল, চঞ্চল চিয়ে বৈঠ কালো। বুদ্ধং শরণম গচ্ছামি। আমি বুদ্ধকে বৈষ্ণবের মধ্যে ঢুকিয়ে দিলাম, বুদ্ধেরটাকে বৈষ্ণবীয় ছাঁচে বলতে চাইলাম। উনি বললেন আমাদের এই যে কায়া, কায়া মানে যা থেকে ছায়া পড়ে, এই যে ছায়া পড়ছে, কায়া দেখছেন শরীর, এই শরীরের পাঁচটি ডাল, কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এইটা নষ্ট হয়ে যায় যদি চিত্ত চঞ্চল হয়। সেই বিবেকের কথা বলছেন, মনের কথা বলছেন, মস্তিষ্কের কথা বলছেন। তাহলে আমার মন যদি ঠিক না থাকে তাহলে তো অন্যদিকে যাবই। এই যে বাচ্চা মেয়েটি বসে আছে না বাপ, ও আমি এখনই কোলে নিলে নাও আসতে পারে, মার কাছে যাবে। কেন জানো? কারণ ওই বাচ্চা মেয়েটাকে, বাচ্চা শিশুকে আমরা কোলে নিয়ে আমি আমার স্পর্শ সুখের কথা ভাবি, ও ছোনা ছোনা মোনা, ও মা মা মা, এত চেপে ধরি যে ওই বাচ্চা না সহ্য হয় না, ও তখন কান্না করে ওঠে। অর্থাৎ আমি যাকে জড়িয়ে ধরছি বলে তার কতটা লাগছে।